অনেকে আমার জিজ্ঞেস করতেছে, ভাই আপনার সাথে এরকম একটা ঘটনা ঘটলো, আপনি কি ব্যবস্থা নিলেন? এখন আমি বলবো যে আসলে কি ব্যবস্থা নেব, কুকুরের কাজ কুকুর করিয়াছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কি আমি কুকুরের কামড় দিব? দিব না। তো এই যে দেখেন প্রায় অর্ধেক ক্লাস, অর্ধেকের বেশি ফিল আপ। পিছনের এগুলো তোমাদের যখন স্টুডেন্ট থাকে সব কি ভরা থাকে না, ভরে যায় না? এখন তোমরা কি তোমাদের ওই যে ওই পারের বন্ধু বান্ধব তাদেরকে মিস করতেছো না? তোমরা কি চাও তারা আসুক নাকি? আসলে তো আবার ঝগড়াঝাটি করবো না, মানে তারা আসলে তাদের সাথে মিলামিশায় পড়াশোনা করবো নাকি? তারা যদি মনে করে যে একজনের মায়ের অপমান করে তারা নিচে নামাইবো, এটা ভুল। আল্লাহ যদি কাউরে হাত ধরে টাইনা উপরে উঠায়, সবাই মিলা যদি তারে পাও ধরে টাইনা নিচে নামাইতে চায়, তারা কি নামাইতে পারবো? পারবো না। সো ওইখানে তো আমি আমার কোনো ব্যক্তিগত শত্রুতার জন্য ওখানে অপমান অপদস্থ হই নাই, তোমাদের জন্য কথা বলতে যাই তো হয়েছি নাকি? এখন যে জন্য হয়েছি সেই জিনিস কিন্তু তোমরা পাইছো, তোমরা এখানে আবার ক্লাস করতে পারতেছো। তাহলে ওরা যা করছে ওই একই জিনিস যদি আমরাও করি, তাহলে ওদের সাথে আমাদের পার্থক্য থাকবো? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা অনেকেই স্কুলের আপডেট জানতে চাইছিলেন। তো আজকে হচ্ছে রবিবার, তো ফাইনালি স্কুলটা খুলে দেওয়া হয়েছে। তা আমি একটু ক্লাসগুলোতে একটু ঘুরে দেখি কি অবস্থা ক্লাসের, কি পরিমাণ স্টুডেন্ট এই পারে এখনও আছে বা ক্লাস করতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ওয়ালাইকুম সালাম। এটা কোন ক্লাস?
এটা হলো নবম শ্রেণী।
নবম শ্রেণী।
নবম শ্রেণী।
কয়জন আছে স্টুডেন্ট এখন?
স্টুডেন্ট আছে হলো
হ্যাঁ, 17 জন না?
17 জন।
আর ওই পারের স্টুডেন্টরা কি আসছে? ওরা আসে নাই না? আর শিক্ষক কি সবাই আসছে? আপনি কি শিক্ষক না?
না না, আমরা হলো এমনি ওদের ক্লাসগুলো নিতেছি। একজন শিক্ষক আছে, গোফর আছে, জাস্ট এক মাসের পরীক্ষা তো, এটা হলো মেইন সমস্যা হয়ে দাঁড়াইছে।
কয়দিন আছে?
24 তারিখ থেকে পরীক্ষা শুরু।
এটা ক্লাস 9। এর পাশেরটা কি 6 না?
পাশেরটা মনে হয় 6।
আচ্ছা, একটু 6-এর ক্লাসে যাই। তো আমি জাস্ট দেখাইতেছি যে আপনাদের স্টুডেন্টদের কি পরিমাণ উপস্থিতি আছে। আসসালামু আলাইকুম, তোমরা কোন ক্লাসে পড়ো? 6-এ। স্টুডেন্ট কতজন? হ্যাঁ, 27। তো এই সাইডের দুইটা ক্লাসরুম দেখলেন, এখন আপনাদেরকে একটু ওইদিকে দেখাই। তো এই যেখানে হচ্ছে আপনার মন্ত্রণালয়ের আদেশ, আপনারা পজ করে দেখতে পারেন। এখানে বলছে যে আবার পুনরায় তদন্ত হবে, আর এটাতে দিছে হচ্ছে পুনরায় তদন্ত না হওয়া পর্যন্ত এখানে ক্লাস চলবে, মানে এই সাইডেই। এই দুইটা আদেশ। তো আমি আর একটু, এটা গতকালকে আদেশ জারি করছে নাকি? আর এটা কি শিক্ষকদের রুম? শিক্ষকদের রুমটা এখনো তালা আছে, অফিস রুমটা তালা আছে, যেহেতু কোনো শিক্ষকের উপস্থিতি নাই। শুধু ক্লাসের রুমগুলা খুইলা স্টুডেন্টদের ক্লাস নেওয়া হইতেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছেন স্যার?
আপনি তো মসজিদের ইমাম, পাশের মসজিদের ইমাম, ক্লাস নিতেছেন, মানে বিপদে পড়ে ইসলাম শিক্ষা নিতেছেন।
মসজিদের ইমাম নিচ্ছি। জি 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 স্যার।
এটা কোন ক্লাস? হ্যাঁ, ও নিউটন। তাহলে এখানে ওই স্টুডেন্ট তো দেখা যাইতেছে পুরো রুমই ভরা, শুধু এখানে মনে হয় কিছু ফাঁকা, মেয়ে কমই, আগের থেকেই কম। ও এ পূর্ব পারে কতজন আছে ক্লাস এই নিউটনে? টোটাল ওদেরও 28 জন আছে না? টোটাল 28 জন স্টুডেন্ট না? ওদের কয়জন আছিল? 7 জন। ওরা একজন আসে নাই। এখন ওরা যদি আসতে চায় তোমরা তো কোনো ঝামেলা করবা না, মানে ওদেরকে সাদরে গ্রহণ করবা নাকি? বিষয়টা দিচ্ছে কি, যেমন অনেকে আমার জিজ্ঞেস করতেছে, ভাই আপনার সাথে এরকম একটা ঘটনা ঘটলো, আপনি কি ব্যবস্থা নিলেন? এখন আমি বলবো যে আসলে কি ব্যবস্থা নেব, কুকুরের কাজ কুকুর করিয়াছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কি আমি কুকুরের কামড় দিব?
না না, কখনোই সম্ভব না
দেব না, এটাও দিব না। প্লাস তারা যে কাজটা করছে সেই কাজটা যদি আমরাও করি তাহলে তাদের সাথে আমাদের পার্থক্য কি?
স্যার। বস
না না না, সমস্যা নেই, আপনি আপনি ই করেন, মানে আমি একটু একটু বলতেছি, কারণ তোমরা এখানে সিনিয়র, এই কথাগুলো তোমাদের বলতেছি এই কারণেই যে সম্প্রীতি যেটা, ওরা যদি ওখান থেকে আসে এরকম বলা যাবে না যে এই আইলিকে বা পারলি না তো নিতে, এই টাইপের কটূক্তি করা যাবে না, ঠিক আছে? মানে পরিবেশ যাতে নষ্ট না হয়, ওরা যদি আসে ওদেরকে সাদরে গ্রহণ করতে হবে, ঠিক আছে? মিলামেশা থাকতে হবে। গ্রাম তো আর আলাদা না, নদী ভাগ করছে, এরকমও তো হতে পারে যে ওই জায়গাগুলাও এই নদীতে ভাঙ্গে একসময় তারাও নদীর পূর্ব পারে চলে আসতে পারে।
চলে আসতে পারে।
অসম্ভব হুজুর?
না না, সম্ভব সম্ভব সম্ভব।
আল্লাহর ইচ্ছা করলে কি কিনা অসম্ভব, কিনা সম্ভব, ঠিক আছে না? এই যে শাহজাহান মাস্টার যে স্কুলটা প্রতিষ্ঠিত করছিল, তার বাড়ি নদীতে এখন ভেঙে গেছে না?
সে দরকার
সে তার নদী না, সে তো চলে গেছে এখানে, কিন্তু ভাঙছে তো, ভাঙে এখন তার বাড়ি কোথায়?
চলে গেছে, ভাঙছে, ভেঙে গেছে, নদীর মাঝ
নদীর মাঝখানে। কিছুদিন পরে তো পূর্ব পাশে তার বাড়ি আবার নতুন করে জায়গা উঠতে পারে, জায়গা উঠতে পারে না?
অবস্থান করবে। হ্যাঁ, জেগে উঠতে পারে।
তো এটাই, এটা নিয়ে আসলে গর্ব করা যাবে না। তো মূল কথা হইতেছে যে নতুন করে আবার শিক্ষা কার্যক্রম শুরু হয়েছে, কিন্তু টিচার ছাড়া। এখন তোমরা কি চাও? এখন টিচাররা যদি না আসে তারা
নতুন বা যেমনি হোক আমাদের শিক্ষা ব্যবস্থা তো করতে হবে, পড়াশোনা তো নষ্ট হবে না। সামনে তো আমাদের ক্লাস ফিরে চাই।
না, ওইটাই, টিচার ছাড়া তো আসলে শুধু স্কুল থাকলেও হবে না, টিচার থাকা লাগবো। আচ্ছা ঠিক আছে, আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এটা কোন ক্লাস?
অষ্টম শ্রেণী।
অষ্টম শ্রেণী না?
আমাদের এখানে আজকের উপস্থিতি মনে হয় কত 40 জন নাকি 39 জন আছে 100।
মাশাআল্লাহ, অনেক স্টুডেন্ট।
হ্যাঁ, অনেক স্টুডেন্ট।
না, আমার কথা হইতেছে তাদের সাথে তো আমাদের কোনো ঝগড়াঝাটি নাই, হ্যাঁ, স্কুলের মানে পড়াশোনার অধিকার এপারের বাচ্চাদেরও যেমন আছে, ওই পারের বাচ্চাদেরও তেমন আছে।
না, ওপারে বাচ্চারা আছে।
এখন এখানে আসতে যদি সমস্যা হয় তাহলে যে আসার জন্য যে সমস্যা সেটা সমাধান করুক, রাস্তা করুক, ব্রিজ করুক।
ব্রিজ করো
হ্যাঁ, স্কুল একটা জায়গায় হয়েছে, এখান থেকে সরানোর তো আসলে আমি কোনো মানে দেখি না।
না, কোনো মানে নাই,
লাগলে আর একটা ওইখানে তৈরি করুক, যদি স্টুডেন্ট বেশি হয়ে যায় আর একটা তৈরি করুক।
তৈরি করো। হ্যাঁ
এই স্কুল দেওয়ার সময় ওই সাইডের লোকজনের যেরকম সহযোগিতা ছিল, ওই সাইডে যদি নতুন স্কুল হয় আমরা সবাই সহযোগিতা করব।
হ্যাঁ, জি জি জি, সহযোগিতা করুন,
হ্যাঁ, কিন্তু একটা এলাকার থেকে একটা স্কুল নিয়ে বঞ্চিত করার তো কোনো মানে হয় না।
কোনো মানে হয় না, অযৌক্তিক
এখান থেকে স্কুল সরে গেলে অনেকেই ঝরে পড়বে, যে এই সব স্টুডেন্ট অনেকেই আসতে পারবে না।
না, অবশ্যই আসতে পারবে না। আর হ্যাঁ, একটা জিনিস আমি লক্ষ্য করেন যে শিক্ষক মানে কি, শিক্ষাদান করা মানে নিজের যে ভাষা এবং জ্ঞানের পরিধিটা অনেক বড়। কিন্তু দেখেন যে আমাদের 200-250-র মতো ছাত্র আছে, 250-র মধ্যে আমাদের 139 জন ছাত্র এপারে। আর এদের মন মানসিকতা কত ন্যারো যে আমাদের এখানে যে চরাঞ্চলের এই শিক্ষাবঞ্চিত যে 150 জন ছাত্র হয়েছে তাদের খবর কিন্তু আজ পর্যন্ত নেয় নাই।
না না, হ্যাঁ,
এ মানে দুঃখের বিষয় যে ফোনের মাধ্যমে যদি কোনো কারোর সাথে নিত যে আমার এই ছাত্র কেমন আছে, আমি যাইতে পারতাছি না, আমার পারিপার্শ্বিক আমার উপরের কমিটি এরকম যদি দোষ বর্তে দিত, তাহলে আমরা বলতাম যে না শিক্ষকরা পজিটিভ আছে, কিন্তু এগুলো না, সম্পূর্ণ রেশারেশি কইরা হ্যাঁ বলছে। এই অনুসারে গতকাল একটা স্পষ্ট ভাষায় একটা কথা বলছে, স্যারের কথা আমরা খুব সন্তুষ্ট হয়েছি যে 5000 লোক যদি একাত্র হইয়া তারা যা কিছু করবে তাকে রায় দেবো, আমি তা দেবো না, আমি জাস্টিস, হ্যাঁ জোর জবরদস্তি করে নেবো, আমি তার মেনে নেব না।
না না, যৌক্তিক রায় দিতে হবে। হ্যাঁ, এক সাইডে বেশি লোক থাকলে জোর জবরদস্তি করে কোনো
হ্যাঁ, আপনাদের ছাত্র লোকজনের সমাগম করেন না বিধায় যে আপনাদের পক্ষে আমি নেই তা না, আমি আছি অসহায় মানুষের মাঝে।
না। ধন্যবাদ ওনারে, ইউনো মহোদয়ের ধন্যবাদ যে উনি একটা সুষ্ঠু তদন্ত করে এই রায়টা দিছে।
স্যারে বলছে। হ্যাঁ।
তো এই যে নদীতে খুব সুন্দর করে বাঁধ দেওয়া হইতেছে। আর এই স্কুলটার কারণে যদি এই এলাকাটা নদী ভাঙ্গনের হাত থেকে রক্ষা পায় তাহলে এই লাভটা কার? এখন যদি স্কুল না থাকে, হ্যাঁ, এবং সেক্ষেত্রে যদি এরকম কোনো বাঁধের ব্যবস্থা না করে তাহলে এই কৃষি জমি, এই বাড়ি ঘর এগুলো কিন্তু বিলীন হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু দেশেরই সম্পদ নষ্ট হবে। আর এই স্কুলের উসিলায় যদি এখানে একটা স্থায়ী বাঁধ নির্মাণ হয় তাহলে এই চরাঞ্চলের যে মানুষ তাদেরও কষ্টটা কিন্তু লাঘব হবে। ঠিক আছে না?
জি জি
আর স্কুল আছে দেখেই কিন্তু আজকে এখানে বাঁধটা আসতেছে, তা নাহলে কিন্তু এই বাড়িঘর এগুলো হুমকির মুখে পড়ে যেত।
জি জি জি, সব ভেঙে জায়গা জমি, আবাদি জায়গা জমি, মসজিদ, তারপর ক্লিনিক আছে, প্রাইমারি স্কুল আছে।
তাইলে আমার ঘাও হইছে, আমি যদি ঘাও সারামু, ওষুধ খামু, নাকি পুরা পাও কেটে ফেলামু?
না না, ওষুধ খাওয়া তাও কাউকে দেওয়া লাগতেছে।
এখন হেরা যা করছে এটা তো পুরা পাও কেটে ফেলানোর ব্যবস্থা করছে, যে পাও এরকম না, ওনে গাও ওই লোকে। হ্যাঁ, আমি ওই গাও তো আমি দুটা ট্যাবলেট খেলেই সেরে যায়, সেখানে পাও কেটে ফেলানোর দরকার আছে?
এরকম এরকম যে টাকা পয়সা দিয়ে তদবির করছে, এই টাকা পয়সা যদি এ জায়গায় যদি কাজে
সরানোর জন্য তদবির না কইরা যদি এখানে একটা স্থায়ী বাঁধ, ওইখানে রাস্তা, একটা ব্রিজের জন্য পুরা দুই পারের মানুষ মিলে আন্দোলন করে, এতদিন রাস্তা পাকা হয়ে ব্রিজ হয়ে যেত না? রাস্তা তো পাকা হয়ে গেছে, এই পর্যন্ত তো প্রায় পাকাই, শুধু এইটুক। হ্যাঁ,
সম্ভব।
এবং ওই টাকা, যে টাকা তদবিরে তারা খরচ করছে, আমি তো দেখছি এর আগের বার তদন্তে পুরা সাটুরিয়ার চেয়ারম্যান এসে উপস্থিত, এই অন্য এলাকার চেয়ারম্যান এখানে কাজ কি? এই এলাকার কাজ করলে এই এলাকার চেয়ারম্যান থাকবে, তাহলে বোঝা যায় যে তদবিরের প্রসেসটা কীরকম ছিল। আর এখনও কিন্তু বলে নাই যে এখান থেকে এখানেই থাকবে, ওখানে যাবে না। আবার নতুন করে তদন্ত আসছে, তদন্ত শেষ না হওয়া পর্যন্ত কার্যক্রম চলবে, কিন্তু একজন উপস্থিত না, তাহলে তারা তো আইনের প্রতি কোনো শ্রদ্ধাশীল না। এখন এটা বাদটা দেওয়ার পরে এখান থেকে আবার জিও ব্যাগ ফেলাবো নাকি, যাতে জিও ব্যাগটার পিছলে একদম নদীতে চলে না যায়।
বড়
সিমেন্ট দিয়ে একবারে ইয়ে হয়,
বড় বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বড় বড় খোলাই যায়।
তো তোমরা সবাই কেমন আছো? তোমরা কি খুশি হয়েছো তোমাদের স্কুল আবার এখানে ক্লাস শুরু হয়েছে? তো আজকে তোমাদের এখানে নতুন করে আবার ক্লাস শুরুর অনুমতি দিছে, ঠিক আছে? যেহেতু এই কয়েকদিন স্কুল তালাবদ্ধ ছিল, তোমরা স্কুলের ক্লাসে ঢুকে ক্লাস করতে পারো নাই, আজকের থেকে আবার ক্লাসরুমে বসে তোমরা ক্লাস করতে পারতেছো। তো এখন আইসা দেখলাম যে তোমাদের কোনো শিক্ষক নাই, তো তোমাদের এখন চাওয়াটা কি? ওই পারের শিক্ষকরা হয়তো ভয় পাইতেছে বা তারা একটু অবিশ্বাসে ভুগতেছে যে এখানে আইসা ক্লাস করতে গেলে তাদের সাথে কোনো ঝামেলা হয় কিনা, বা ওই পারে তোমাদের যে বন্ধু বান্ধব আছে। হ্যাঁ, তো আমি যেটা বলবো শর্টকাটে সেটা হচ্ছে যে ওই পারের বন্ধু বান্ধবরা যদি তোমাদের সাথে ক্লাস করতে আবার আসে, তোমরা কেউ এই স্কুল ট্রান্সফার নিয়ে এই বিষয় নিয়ে তাদের সাথে কোনো ধরনের ঝগড়াঝাটি করবা না, মনে থাকবো? একদমই না। এখন অনেকেই বলতে পারে যে ভাই আপনার সাথে এরকম কাহিনী হয়েছে, আমার সাথে যা হয়েছে এটা আমি ভুলে গেছি। কেন ভুলে গেছি শোনো, তারা যদি মনে করে যে একজনের মায়ের অপমান করে তারা নিচে নামাইবো, এটা ভুল। আল্লাহ যদি কাউরে হাত ধরে টাইনা উপরে উঠায়, সবাই মিলে যদি তারে পাও ধরে টাইনা নিচে নামাইতে চায়, তারা কি নামাইতে পারবো? পারবো না। সো ওইখানে তো আমি আমার কোনো ব্যক্তিগত শত্রুতার জন্য ওখানে অপমান অপদস্থ হই নাই, তোমাদের জন্য কথা বলতে যাই তো হয়েছি নাকি? এখন যে জন্য হয়েছি সেই জিনিস কিন্তু তোমরা পাইছো, তোমরা এখানে আবার ক্লাস করতে পারতেছো। তাহলে ওরা যা করছে ওই একই জিনিস যদি আমরাও করি, তাহলে ওদের সাথে আমাদের পার্থক্য থাকবো? তাহলে ওরা যা করছে আমাদের সেটা করা যাবে না। মেন কথা হলো শুধু তোমাদের না, তোমরা তোমাদের বাবা মাদেরকেও একই কথা বলবা যে ওই পারের কাউরে দেখলে যে তার সাথে এটা নিয়ে ঝগড়াঝাটি কথাবার্তা এগুলো যেন না বলে, মনে করবা যে ভুলে গেছো, আগের মতোই ক্লাস করবা, ঠিক আছে? তো এই যে তোমাদের মেম্বার সাহেবও কিছু বলবে, ওই অন্যদেরকেও একই মেসেজ দিয়ে দিবেন যে কোনো ধরনের হিংসা হানাহানি দরকার নাই। আমার সাথে যেটা হয়েছে সেটার বিচার উপরে আল্লাহ আছে, প্রশাসন আছে, সেটা সময় মতো হবে, কিন্তু তোমাদের সাথে যেন নতুন করে এই সমস্ত বিষয় নিয়ে কোনো ঝগড়াঝাটি না লাগে। কথাটা কি ক্লিয়ার? মেম্বার সাহেব একটু বলেন।
সনকা উচ্চ বিদ্যালয়ের স্নেহাস্পদ ছাত্রছাত্রী, উপস্থিত ব্যক্তিবর্গ, সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং সনকা উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে অভিনন্দন শুভেচ্ছা জানাই। তো তোমরা সকলেই জানতা যে আমাদের এই যে বিদ্যালয়টি, এই বিদ্যালয়টি স্থানান্তর নিয়ে প্রধান শিক্ষক, প্রতিষ্ঠাতা, সভাপতি এরা বিভিন্ন তাল বাহানা করেছে। তো সেই তাল বাহানার পরেও আমরা প্রাথমিকভাবে বিদ্যালয়টি এখানে রাখার একটা বিজয় পেয়েছি। তো আমরা এই বিদ্যালয়ের যে পাঠদান কার্যক্রম আমরা সাধ্যমতো চালিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। তো তোমরা যারা এই বিদ্যালয়ে অধ্যয়নরত ছাত্রছাত্রী আছো, তোমাদের সকলকে মনে রাখতে হবে এই বিদ্যালয়টা তোমাদের, তোমাদেরই রক্ষা করতে হবে। এই রক্ষা করতে গেলে দরকার কি? শিক্ষক, তাই না? এই বিদ্যালয় রক্ষা করতে গেলে কি লাগবে? শিক্ষক। আর ছাত্রছাত্রী বন্ধু যারা আছে তাদেরকেও লাগবে, তাই না? এই জন্য তাদের ব্যাপারে তোমরা কেউ কোনো ধরনের কটু বাক্য, কটু কথা বলবা না। তারা যদি এখানে আসে অবশ্যই তাদেরকে তোমরা সকলেই সাদরে গ্রহণ করবা। আর হাটে ঘাটে মাঠে চলার পথে কখনো এই বিষয় নিয়ে তোমরা কথা বলবা না, যাতে করে নিজেদের মধ্যে কোনো ধরনের দ্বন্দ্ব কলহের সৃষ্টি হয়। কথাটা কি মনে থাকবো? আমরা আমাদের সম্পদ রক্ষা করার জন্য আমরা সকলে নীরব অবস্থান করব, ঠিক আছে? আর একটা কথা, আমরা অবশ্যই নিয়মিত স্কুলে আসবো, মনে থাকবো না? তোমার পাশে যে স্কুলে আসতেছে না তারা পরামর্শ দিবা যে বিদ্যালয়ের পাঠদান কার্যক্রম যথানিয়মে চলছে, সুতরাং আমরা কেউ স্কুল কি করব না, মিস করব না। সকলকে ধন্যবাদ দিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
আর একটা কথা আমি বলে দেই, সেটা হচ্ছে যে অনেক সময় ওরা ইচ্ছাকৃতভাবে তোমাদের সাথে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করার চেষ্টা করবো, ঝগড়া কইরা তারপরে বলবো যে দেখেন এই যে গেছিলাম ঝগড়া করে দিছে। তো যদি তোমার মনে হয় যে অন্যায়ভাবে ঝগড়া করতেছে, সেটার একটা রেকর্ডিং রাখবা। হ্যাঁ, মানে তোমার আছে না কি এমন একটা কথা গেলে তোমার রাগ উঠে গেছে, দিয়ে দিলে একটা বসানি, কখনো এরকম করা যাবো না। আমি 10টা খাইলে কি আমি একটা দিতে পারতাম না? আমি কি দিছি? দেই নাই। কেন দেই নাই? যখনই আমি একটা থাপড় দিতাম বা একটা ঘুষি দিতাম তাহলে বলতো মারামারি করছে। এখন কি ওরা বলতে পারতেছে? লাগলে মায়ের আরও খাবা, তোমরাও খাবা, আমার কথা বুঝছো? কিন্তু ওদের উস্কানিতে পা দেওয়া যাবে না। আমার কথা কি, মেসেজটা কি ক্লিয়ার? মারলেই বড় হওয়া যায় না, মাঝে মধ্যে মায়ের খাইয়াও বড় হওয়া যায়, তার প্রমাণ তো পাইছো। ধৈর্য ধরতে হবে, ঠিক আছে? আর মারলে কি আমি মারতে পারবো না? ওদের কি আমাদের এদিকে আসতে হবে না? আমরা যদি চাই যে আমরা সোনকা কোনোদিন যাব না, সম্ভব, কারণ সোনকা আমাদের কোনো অফিস আদালত নাই। কিন্তু নদীর ওই পারের লোকজনের এদিকে ইউনিয়ন পরিষদ, ভূমি অফিস থেকে শুরু করে সর্বক্ষেত্রে এদিকে আসতেই হবে। সাটুরিয়া কন্দা যাইব? তোমাদের এদিক দিয়ে না যাইতে পারলেও ওই দিক দিয়ে গেলেও কিন্তু আমার সামনে তো যাওয়া লাগবো। আমি তো তোমাকে এই গ্রামের না, কিন্তু আমারে ফাঁকি দিয়ে কিন্তু পারবো না। কিন্তু আমি কি এই যে 4-5 দিন হয়েছে আমি কিছু করছি? আমার কি করার ক্ষমতা নাই? আছে। তারপর আমি কেন করি নাই? শুধু তোমাদের মুখের দিকে তাকায়।
ঠিক আছে? তো ওইটাই মাথায় রেখো যে ওরা যদি উস্কানিমূলকভাবে এসে ঝগড়াও করতে চায় সেটার প্রমাণ রাখবা। দেখেন এই যে ওরা উস্কাইতেছে, কিন্তু সেটার বিচার আমাদের কাছে দিবা। এর মেম্বার সাহেব আছে, কিন্তু নিজেরা কোনো বিচার বা গায়ে হাত তোলা মারামারি করবা না, এইটুকু মাথায় রেখো। এটা উপর থেকেও নির্দেশ, ঠিক আছে? এক কথা, ওরা যে উচ্ছৃঙ্খলতার পরিচয় দিছে, আমরা এই এলাকাবাসী দেখাই দেবো যে আমরা ওদের মতো উচ্ছৃঙ্খল না। এটাই ওদের সাথে আমাদের পার্থক্য, মনে থাকবো তো? ঠিক আছে, ক্লাস করো, ক্লাসের কোনো ব্যত্যয় জানি না হয়।
যার যার ক্লাসে যাও, যার যার ক্লাসে।
তো ঠিক আছে, আমি আর সময় না দিলাম, চলে যাই, ভালো থাকেন। আর এই মেসেজটা শুধু বাচ্চাদের না, এলাকাবাসীরও দিয়েন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ দেবনি আমরা।